টাকলা কাকুরা বিয়ে করছে মেয়ের বয়সী মেয়েদের সাথে, টাকলা কাকুরা বিয়ে করছে মেয়ের বয়সী মেয়েদের সাথে। আর ফাইভ জির জামানায় টু জি স্পিড নিয়ে আজকালের মেয়েরা স্বপ্নে ভাসছে বিছানার খাটে।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
বাবা গো।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
আরে কাকু, প্রেমের বাঁধনে বেঁধে রাখার আগে আগে ভালো করে নিজের লুঙ্গিটা বাঁধো, কারণ যখন তখন তোমার লুঙ্গি খোলার সময় এসে গেছে।
সঠিক বলেছেন।
আরে বৌদি, মন কেন উতলা হচ্ছে? কেন কাকু কি ঠিকঠাক ভাবে?
আরে দাদা, ঠিকঠাক ভাবে মানে কি বোঝাতে চাইছো?
আরে মন্টু, আমি কি বলতে চাইছি আমাকে তো আগে বলতে দে। দূর মন্টু, তোর কারণে আমি আর বলবোই না, পাবলিক এমনিতেই বুঝে নেবে।
পম পম পম।
গাইজ ফাইনালি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চললো আমার, আর কয়েকটা বাকি আছে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পূরণ করে দাও, প্লিজ তোমাদেরকে বলছি আমি, তোমরা সাবস্ক্রাইব করে এক হাজার পূরণ করে দাও প্লিজ। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটারের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়া মানে তার কতটা আনন্দের সেটা একমাত্র যার হয় সেই জানে। আর আমার সাথে তোমরা সেটা উপভোগ করতে পারবে। প্লিজ তোমরা কমপ্লিটটা করে দাও। সাবস্ক্রাইব করে নিয়েছো? চলো শুরু করি।
Thanks. Love you.
আজকের ভিডিওটা শুরু করার আগে তোমরা কানে হেডফোন করে নাও, কারণ আজকের ভিডিওটা এমন ধামাকাদার হতে চলেছে যেই ভাষাগুলো আমি কোনোদিনও ইউজ করি না। আজকে এইসব কাকু আর বৌদিদের ভিডিওগুলোকে দেখে আমি আর সহ্য করতে পারছি না, তাই আজকের ভিডিওটাতে ধামাকাদার মশলা বাটা নিয়ে এসেছি আমি। কারণ আজকে আমি কথা বলবো ফেসবুক ইনস্টাগ্রামে থাকা এমন কিছু প্রাণীদেরকে নিয়ে, আর আমি যেই ভাষা কোনোদিনও ইউজ করিনি সেই ভাষা আমি ইউজ করতে যাচ্ছি। আজকে আমি তোমাদেরকে এমন কিছু দেখাবো যেগুলো দেখে তোমার মনে হবে আমি জীবনে কি করলাম।
জানি না।
তাই আর বেশি দেরি না করে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আরে হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট।
আমার বাবু বাবু না।
একটা আদ্দামড়া বুড়ো।
মানুষ বলে না সব দিক থেকে সুখী হতে পারে না, সত্যিই তাই। আমার বর ভালো হলে কী হবে, সময় এবং পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো ইচ্ছা থাকলেও কিছু করতে পারি না।
আরে বৌদি পারবে কি করে? ফাইভ জির যুগে যদি টু জি স্পিড চালায় মনের ইচ্ছা পূরণ করতে পারবে কি করে? কারণ কাকুর নেটওয়ার্ক লোডিং হতে হতেই বৌদি তোমার ব্যাটারির পাওয়ার শেষ হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
পম পম পম।
আরে বৌদি কামড়াতে গিয়ে কি করবে? এই তো বললে যে কাকু তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারছে না।
বৌদি আমাদের ছামাক ছালো, আমরা তো সবাই জানি। বাট বৌদি আমি তোমাকে একটা অ্যাডভাইস দিচ্ছি, সময় থাকতে থাকতে অন্য অপশন খুঁজে নাও, তা না হলে হাত দিয়েই কাজ চালাতে হবে, I mean বাসন মাঝামাঝির কাজ করতে হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে কাকু কেন খুঁজে পাবে না? একটা মিষ্টির দোকানে যতই ভালো শুকনো মিষ্টি থাকুক না কেন, আমাদের বাঙালিদের চোখ ঠিক রসগোল্লার দিকেই যাবে।
পম পম পম।
কাকুর মনে হচ্ছে বয়সের সাথে সাথে চোখটাও চলে গেছে। আরে কাকু সময় থাকতে থাকতে একটা চশমা নিয়ে নাও। কাকু কোথায় থাকো তুমি? এখন সোশ্যাল মিডিয়ায় তোমাদের মতো কাঠপিস আলু আর ছাট আলু গড়াগড়ি খাচ্ছে। আমার দৌলতে এমন কাঠপিস তোমরা অনেককেই দেখতে পাবে। তারাও দেখাচ্ছি তোমাকে, দেখো।
পম পম পম।
কিভাবে ভালোবাসা হয়েছিল তো?
ফেসবুকে, মোবাইলে।
হ্যাঁ, তো তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে? ফেস চেঞ্জ শাহরুখ খানের ছবি ছিল।
আচ্ছা,
তো আপনি ফেসবুকে সবই ডিটেলস পুরো দেখে নিয়েছিলেন তো?
হ্যাঁ, মোবাইলে আমরা তখন দেখছিলাম, আমাদের দেখা দেখে হয়েছিল মোবাইল।
আর আগে কোনোদিনও সামনাসামনি দেখা হয়েছে?
হ্যাঁ, না সামনাসামনি হয়নি, মোবাইল আমাদের হয়েছে।
আজকে প্রথম? আজ প্রথম তো? আচ্ছা, ধরো ফোনটা।
মানে আমি বলতে চাইছি আমাদের মতো মানে ইয়ং ছেলেপুলেরা জীবনে কি করলাম? হ্যাঁ তোমরাই বলো তো আমরা কি করলাম? আমরা ভালোভাবে পড়াশোনা করলাম, বাবা মারা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আমাদেরকে স্মার্টফোন কিনে দিল, তাতে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সব অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, তাতে আমরা বৌদিদের সারা জীবন পাতলি কমারই দেখতে থাকলাম, একটা মাল পটাতে পারলাম না।
बड़ा हरामी हो बेटा।
বাট কাকুকে দেখে আমার মনে হচ্ছে যেটা আমাদের পটানোর কথা, তাহলে সেটা কাকু পটিয়ে নিল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তাহলে আমাদের তো কচু গাছে দড়ি বেঁধিয়ে ঝুলিয়ে দেওয়া উচিত, তবে গলায় নয়, নিজের।
नखरे क्यों ना करूं मैं, अपने पति की लाडली हूं मैं।
আরে ভাই পিছে বালক কই রিভাইভ কর ভাই কর। তোমরা একবার ভালো করে পিছনের লোকটাকে দেখো, এ তো শালা মনে মনে ভাবছে আমি তো বাংলা নেশা করেই ফেলেছি, এ আবার কোন কোম্পানির নেশা করেছে? তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে বলো। তার মানে এতদিন আমি বুঝতে পারছি যে মা বাবা এত করে কেন বলতো যে ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা কর, সরকারি চাকরি পেতে হবে। তাহলে কাজ যদি ভালো করে পড়াশোনাটা করতাম তাহলে এখন চাকরির যা অবস্থা, চাকরি পেতে পেতে আমারও টাক পড়ে যেত, আর এইরকম একটা বউ পেয়ে যেতাম।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আর শালা এখন তো বিয়ে তো দূরের কথা, একটা গার্লফ্রেন্ড পটাতে পারছি না।
Oh my God! Wow!
জীবনের প্রথম আর শেষ, তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
এই মন্টু, হারপিকটা নিয়ে আয় তো।
দাদা, আপনি আবার হারপিক নিয়ে কি করবেন?
আরে মন্টু, তুই কোনো চাপ নিস না, আমি আবার হারপিক খেয়ে মরতে যাব না, কারণ আমি যদি চলে যাই তাহলে আমার অডিয়েন্সকে কে হাসাবে? কারণ হারপিক দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিজের গালগুলোকে চপসাবো, ঠিক এদের মতোই। না মানে আমি বলতে চাইছি এইসব মেয়েদের আগলা বুড়ো কাকুদের মেশিনগুলোই এত পছন্দ হয় কেন? কাকুদের মেশিনগুলো কি মুড়া বাঁশ, আর সালা আমাদের গুলো কি তাহলে ফরা বাঁশ? দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, আর তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এই ভিডিওটা তারাও দেখতে পারে। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো কি করতে হবে তোমরা তো ভালো করেই জানো, হ্যাঁ ফেসবুক পেজটাকে ফলো করে নিতে হবে। আর তোমরা আমাকে যদি সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাও তাহলে ইনস্টাগ্রামের নাম হচ্ছে এমডি আসরারুল্লাহ মন্ডল, ফেসবুক পেজের নাম হচ্ছে md asrar two point zero, আর ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে এমডি আসরারুল্লাহ মন্ডল। তোমরা আমাকে ওখানে ফলো করতে পারো, ওখানে আমার সব কিছু আপডেট পেয়ে যাবে, কি নিয়ে ভিডিও আসছে, কবে ভিডিও আসছে। আর তোমরা যদি কোনো ভিডিও সাজেস্ট করতে চাও তাহলে ওখানে আমাকে ফলো করতে পারো। আর তোমরা মেসেঞ্জারে আমাকে লিঙ্ক পাঠাতে পারো, বা তোমরা মেসেঞ্জারে বলতে পারো কাকে নিয়ে নেক্সট ভিডিও দেখতে চাও, আর যে বলবে পরের ভিডিওটাতে তার ভিডিওতে অবশ্যই নাম নেওয়া হবে। ফেসবুক পেজ থেকে বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
आँखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।